হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ছোটদের আমার প্রাণ ভরা ভালোবাসা আর বড়দের জানাই প্রণাম। এর আগে একটি video আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটি ছিল জগদ্ধাত্রী পুজোরই ঠাকুর দেখা। তবে এটা একাদশীর দিন আমরা সবাই মিলে একটু হৈ হৈ করে বেরিয়ে পড়েছিলাম। মায়ের মুখটি দেখলেন কি মিষ্টি না? আর এখানে একটা ছোট্ট বাবু পথের ধারে একটা ছোট্ট প্যান্ডেল করে প্রতিমা বানিয়ে পূজা দিয়েছে। আরও একটি ছিল, সেটি আমার ফোনে ছিল না, তাই আপনাদের দেখাতে পারিনি। কি সুন্দর প্রতিভা, তাই না? তো আমরা একাদশীর দিন বেরিয়েছিলাম, আর যেহেতু দশমী হয়ে গেছে, অনেক কয়টা ঠাকুর বিসর্জন হয়েছে। আর একাদশী আজকে শনিবার, আর বিজয়া দশমী একাদশী শনিবার যাই হোক না কেন, পারমিশন না থাকলে তো রাখাই যাবে না। বুঝতেই পারছেন এক জায়গাতে অনেক পূজা হলে যা হয়। তো এখন আমরা একটি সুন্দর প্যান্ডেলে প্রবেশ করছি। প্যান্ডেলটা ডেকোরেশন খুব সুন্দর হয়েছে, বিয়ের মণ্ডপ বানিয়েছে ওই যে মাঝখানটাতে। আর ঘুরে ঘুরে যেতে হবে, তবেই আপনাদের দেখাতে পারবো ঠাকুর। চলুন প্যান্ডেলটি দেখুন এবং প্রতিমা দর্শন করুন। এই প্যান্ডেলটি আমি দেখলাম, প্রতিমা দেখলাম এবং আপনাদেরকেও ঘুরে দেখালাম। হয়তো ভিডিওটি একটু লেট করে আপনাদের কাছে পৌঁছাচ্ছে। এখন যে প্যান্ডেলটিতে আমরা প্রবেশ করছি, কীরকম একটা গা ছমছমে ব্যাপার। প্রবেশ পথে দুটো পুতুলকে এমনভাবে ঝুলিয়ে রেখেছে যে ভয় দেখলেই গা ছমছম করবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা এই প্যান্ডেলটিতে আসার আগেই হঠাৎ করে ওই দ্বিতীয় প্যান্ডেলটি ঘুরে ফিরছিলাম, একটা ওই কাচের গাড়িতে করে মৃতদেহ যাচ্ছিল, মানে আশেপাশে কেউ হয়তো মারা গেছেন হয়তো, আমরা দাঁড়িয়ে গেলাম। আর তারপর যখনই এই প্যান্ডেলে প্রবেশ করলাম, কি বলবো, একদম গা ছমছম করছে। হঠাৎ করে আমার সামনেই দেখছি একটা বডি ঝুলছে। আমি তো দেখেই ভয় পেয়ে গেছি। দেখবেন, এই দেখুন, এখানে দেখুন কঙ্কাল করেছে, এই যে আছে। আর সবচেয়ে বেশি ভয় পেয়ে গেছি হচ্ছে এইটাকে দেখে, এই যে এই বক্সের সামনে এইভাবে ঝোলানো রয়েছে।
কার না ভয় লাগে বলুন তো? শ্মশান শ্মশান ব্যাপার একটা। এই যে গাছ আছে, কঙ্কাল, তার মধ্যে লাশ পোড়ানো হচ্ছে। তারপর ওই লাশ নিয়ে যাওয়ার পর ওই যে খাটিয়াগুলো থাকে ওইগুলো পড়ে আছে। পরপর দুটো তিনটে চিতা রয়েছে, জামা কাপড় ঝুলছে, বাদুড়, মানে সে এক ভয়ানক অবস্থা। সত্যি আমার গা ছমছম করছিল এই জায়গাটা। আরও ওই মৃতদেহ দেখেছি, যার জন্য আরও বেশি করছিল। দেখতে পাচ্ছেন ওখানে কবর দেওয়া রয়েছে। তো প্যান্ডেলটি থেকে বেরিয়ে এলাম, তারপর আরও একটি প্যান্ডেলে যাচ্ছি। এখানে প্রতিযোগিতা হচ্ছে নানা রকমের, তো যার জন্য দূর থেকেই আপনাদের এই যে মাকে দর্শন করিয়ে দিচ্ছি একটু জুম করে। তারপর আমরা এখানটাতে একটু দাঁড়ালাম, মাম্মাম একটু খেলা দেখছিল, যার জন্য দাঁড়িয়েছিলাম। তারপরে মামা ভাগ্নি ভাগনা তিনজনে মিলে কিছু সেলফি তুলে নিল আর কি। তারপর আবারও যাচ্ছি প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটি শুধু দেখুন, এখানে আমি আর কোনো কথা বলবো না। কিছু বলার নেই, আপনারা তো দেখলেন। তারপর চলে এলাম আরও একটি প্যান্ডেলে, একই রুটে এই প্যান্ডেলটি। এটা দেখে আবার বাঁ দিকটায় যাব। এই প্যান্ডেলগুলি একদম হাইওয়ের ধারে ধারে, সাবধানে পারাপার করতে হবে এই আর কি, দেখে শুনে। আরও একটি প্রতিমা দর্শন করালাম আপনাদেরকে। এবার চলে যাচ্ছি আরও একটি মণ্ডপে। জানেন, এখানে বাঁ দিকটায় একটা কৃষ্ণকালী মায়ের মন্দির আছে, তবে এই মন্দিরটি আপনাদের দেখাতে পারলাম না, কারণ হচ্ছে মন্দিরটি বন্ধ। আগের বছরের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। তো মায়ের মুখটা কত মিষ্টি দেখতেই পেলেন। তো চলুন ছেলেকে সাথে নিয়ে এবার চলেছি। ছেলে একদম ক্যামেরায় আসতে চায় না, আর মেয়ে তো সব সময় ক্যামেরায় আসার জন্য ছটপট ছটপট করে।
তো আরও একটি প্যান্ডেলে চলে। তবে কি জানেন, ঠাকুর দেখছি, প্যান্ডেলগুলো দেখছি, আর গান চালাবার লিমিট কিছু কিছু জায়গায় থাকে না। এত বাজে বিশ্রীভাবে গান চালায় না, মানুষ হার্ট দুর্বল মানুষরা না বিপদে পড়ে যাবে, তাদের শরীর খারাপ হয়ে যাবে। তো আরেকটি প্রতিমা বিসর্জনে বেরিয়েছে। আপনাদের বলেছিলাম যে অনেক প্রতিমাই নিরঞ্জনের পথে। মায়ের সাথে দেখা হয়ে গেল, আর দেখে মনটা বড়ই ভারাক্রান্ত হয়ে গেল। আর ওই গান চালাবার ব্যাপারটা, যেখানে ফাঁকা মাঠে চলছে ঠিক আছে, কিন্তু আশেপাশে বাড়ি যদি থাকে না, এরকমভাবে গান চালানো উচিত না আমি মনে করি। তো চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরও একটি সুন্দর প্যান্ডেল দেখাতে। এবং মাঠটিতে একটি মেলা হচ্ছে, বাঁদিকটায় হচ্ছে মেলা আর ডান দিকে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। তার কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদিও এখানে যে গানগুলো চলছে বা এই যে প্রোগ্রামটা হচ্ছে, এর মধ্যে কি গান হচ্ছে সেটা শেয়ার করতে পারছি না আপনাদের সঙ্গে, তো বুঝতেই পারছেন। তো দেখতে থাকুন। বুড়িখালি থেকে বাউরিয়া পর্যন্ত তিনটে প্রতিমা বিসর্জনের পথে অলরেডি চলে গেছে। প্যান্ডেলগুলো ফাঁকা দেখে কি খারাপ লাগছে। দেখুন এই একটি আছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো পথে যেতে আরও একটি প্রতিমা নিরঞ্জনের পথে। আর এখানেই এক অজানা বিপদ, এত ভিড়ের মধ্যে সব গাড়িগুলো দাঁড়িয়েছিল, যার জন্য ওনার অল্প কিছু লেগেছে। এক দাদাভাই গাড়ি নিয়ে যাচ্ছিলেন আর হঠাৎ করে গাড়ি স্লিপ করে পড়ে গেলেন এবং গাড়ি ওনার উপরে। তারপর ভাই ছিল, আপনাদের দাদাভাই, আরও অনেকে এগিয়ে এসে ওনাকে তুললেন। অল্প আঘাত লেগেছে, কিন্তু এই যে বিসর্জনের জন্য অনেক গাড়ি স্টপ ছিল, যদি বড় গাড়ি ঢুকে পড়তো ওনার যে কী হতো। যাই হোক, আমরা ওখান থেকে চলে এলাম বাড়ির কাছের যে মেলাটা, আগের দিন ঢুকলাম না যে আপনাদের বলেছিলাম, তো ওটাই ঢুকলাম এসে আর ফুচকা টুচকা খেলাম, খাওয়া দাওয়া করলাম। তারপর আমার কাপলেট নেওয়ার ছিল, সেগুলো নিলাম, টুকিটাকি কিছু জিনিস কেনার ছিল।
কিনেছি। পরে হয়তো কোনো ভিডিওতে কি কিনেছি সেগুলো শেয়ার করতে পারি আপনাদের সঙ্গে। তবে বেশি কিছু কেনাকাটা করিনি, কারণ সামনেই রাসের মেলা, তো ওখানেও কেনাকাটা করতে হবে, বুঝতেই পারছেন। আর মেলা মানে আগুন ছোঁয়ার দাম।
খাওয়া দাওয়া করার পর এখানে বাবু বলল যে আমি একটু গেম খেলবো, আর এই যে চলে এসেছে। উপহার কি পাবে না পাবে সেটা বড় কথা না, এই যে মনের ইচ্ছা আনন্দটাই হচ্ছে বড় কথা। যাই হোক, বাবু ছোটোখাটো গিফট পেয়েছিল, আর ভাই খেলেছিল, ভাই পেয়েছিল। এখানে কিছুটা টাইম ওরা কাটালো, আর আমি একটু এখানে প্রোগ্রাম হচ্ছিল, গানের প্রোগ্রাম, তো আমি সেটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ওদের একটু ছোট্ট video করে নিয়েছি। অনেকটা রাত্রি হয়ে গেছে, 12টা বেজে গেছে। আমরা এবার মেলার থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে শর্টকাট রাস্তা ধরে রওনা দেবো আর কি। তো ভিডিওটা এখানেই রাখলাম। আর জগদ্ধাত্রী পূজার ঠাকুর দেখার পর্ব শেষ হলো আমাদের। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, অল টাইম স্মাইল করবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। সকলকে জানাই শুভরাত্রির শুভেচ্ছা।